মানুষের ভাগ্য সম্পর্কে কুরআনে যা বলা হয়েছে, ভাগ্যে বিশ্বাস করা ছাড়া কোনো ব্যক্তি মুমিন হতে পারে না। আর ভাগ্যে বিশ্বাস করার অর্থ হলো এটা বিশ্বাস করা যে জীবনে ভালো মন্দ, আনন্দ দুঃখ, জীবিকা সম্পদ, জীবন মৃত্যু ইত্যাদি বিষয় আল্লাহ কর্তৃক নির্ধারিত। ভাগ্য আল্লাহর এক রহস্যময় জগৎ। এই জগৎ আল্লাহ সম্পর্কে কাউকে অবগত করেননি। তাফসিরগণ বলেন, ভাগ্য যেসব বিষয়ের একটি যেগুলোর ব্যাপারে আল্লাহ বলেছেন, অদৃশ্য সম্পর্কে তোমাদেরকে আল্লাহ অবহিত করার নয়, তবে আল্লাহ তার রাসূলের মধ্যে যাকে ইচ্ছা মনোনীত করেন। কুরআনের বর্ণনায় ভাগ্য ভাগ্য সম্পর্কে মানুষ কতটুকু জানে যতটুকু কুরআন ও তার নবীর মধ্যে জানিয়াছে, আল্লাহ কর্তৃক নির্ধারিত। মানুষের ভাগ্যে ভালো ও মন্দ আল্লাহ কর্তৃক নির্ধারিত। আল্লাহ বলেন, আমি সব কিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে। আমার আদেশ তো একটি কথার নিষ্পন্ন, চোখের পলকের মতো। আল্লাহ মানুষের জন্য যা নির্ধারণ করে রেখেছেন তা অবশ্যই বাস্তবায়িত হবে। ইরশাদ হয়েছেন, আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেই। আল্লাহ সব কিছুর জন্য স্থির করে নির্দিষ্ট মাত্রা। মানুষের ভাগ্যে যা ঘটে তা পূর্ব থেকেই আল্লাহ নির্ধারিত করে রেখেছেন। ইরশাদ হয়েছে, পৃথিবী অথবা ব্যক্তিগত তোমাদের উপর যে বিপর্যয় আসে আমি তা সংগঠিত করার আগেই তা লিপিবদ্ধ থাকে। ভাগ্য মানুষের জীবনকে সংযত করে। আল্লাহ তাআলা বলেন, এটা ভাগ্য নির্ধারিতের জন্য তোমরা যা হারিয়েছ তাতে যেন তোমরা বিমর্ষ না হও এবং যা তিনি তোমাদেরকে দিয়েছেন তার জন্য হর্ষোৎফুল্ল না হও। আল্লাহ পছন্দ করেন উদ্ধত অহংকার, আর আল্লাহ তা পূর্ব থেকেই নির্ধারিত করে রেখেছেন। আল্লাহ বলেন, জলে ও স্থলে যা কিছু আছে তা তিনি অবগত। তার অজ্ঞাত সারে একটি পাতাও পড়ে না। মাটির অন্ধকারে, ভূগর্ভের অন্ধকার স্তরে এমন কোনো শস্যকণাও অক্ষরিত হয় না, অথবা রসযুক্ত কিংবা শুষ্ক এমন কোনো বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে নাই। আবু আবদুল্লাহ ইবনে দাইহালি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি উবাই ইবিন কাব রাদিয়াল্লাহু আনহু এর কাছে এসে বললাম, তাকদীর সম্পর্কে আমার মনে একটি দ্বিধায় উদ্বেগ হয়েছে, তাই আমি আপনাকে এমন কিছু বলুন যাতে মহান আল্লাহ আমার মনের দ্বিধা দূর করেন। তিনি বলেন, মহান আল্লাহ তার আসমান ও পৃথিবীবাসীকে সবাইকে শাস্তি দিতে পারেন, তারপরেও তিনি তাদের প্রতি অন্যায়কারী হবেন না। পক্ষান্তরে তিনি যদি সবাইকে দয়া করেন তাহলে তার এই দয়া তাদের জন্য নেক আমল হতে উদ্ভূত হবে। সুতরাং যদি তুমি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণও আল্লাহর পথে দান করো, তার তাকদীর বিশ্বাস না রাখো, তবে তা গ্রহণ করা হবে না, যতক্ষণ না তুমি পুনরায় তাকদীর বিশ্বাস করবে এবং উপলব্ধি করবে যে যা তোমার ঘটেছে তা ভুলেও তোমাকে এড়িয়ে যাওয়ার ছিল না, আর যা এড়িয়ে গেছে তা কখনোই তোমার জন্য কল্যাণকর ছিল না। আর এ বিশ্বাস ছাড়া তুমি মারা গেলে জাহান্নামে যাবে।
ভাগ্যের ভালো মন্দের ব্যাপারে মুমিন সন্তুষ্ট থাকে, কখনো তাকে অপছন্দের কোনো বিষয় স্পর্শ করেও সে নিয়ে উদ্ধত থাকে না। কেননা আল্লাহর নির্দেশ হলো তিনি আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো ভাগ্য নিয়ে আমরা অনেক কিছু জানলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব, লাইক করে শেয়ার করে দিবেন। ভাগ্য হলো যা আল্লাহ আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। ভাগ্যের প্রতি বিশ্বাস ছাড়া কোনো ব্যক্তি মুমিন হতে পারে না।